আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বিশ্বের বিভিন্ন প্রভাবশালী লোকদের একটা তালিকা প্রকাশ করে বিখ্যাত ম্যাগাজিন টাইম। এই টাইম ম্যাগাজিনে স্থান পাওয়ার জন্য অনেকে কাভার স্টোরি পাওয়ার জন্য মানে তদবিরও করে থাকেন, এবং শোনা যায় যারা এই কাভার স্টোরি বা 100 জনের তালিকায় স্থান পান তারা নিজেকে সৌভাগ্যবান মনে করেন। এখন এই সৌভাগ্যের তালিকায় বাংলাদেশের যে এখন মন্ত্রী হয়েছেন, ছাত্রমন্ত্রী নাহিদ ইসলাম, তিনি স্থান পেয়েছেন এবং এটা নিয়ে বাংলাদেশে মোটামুটি ভালোই মাতামাতি চলতেছে, তাকে ভাগ্যবান মনে করছেন অনেকেই। এখন হঠাৎ করে জিরো থেকে হিরো হয়ে যাওয়া নাহিদ ইসলাম মাত্র 26 বছর বয়সে তিনি মন্ত্রী হয়ে গেলেন, উপদেষ্টা, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে যে সরকারকে, শেখ হাসিনা সরকারকে 15 বছরও বিদায় করতে পারেনি, সবগুলো দল মিলে তারা এসে বিদায় করে দিল শেখ হাসিনা সরকারকে। সেখানে 700 মানুষের মৃত্যু হয়েছে বলে দাবি করছেন এই সরকার এবং ছাত্ররা, এবং তারা চাচ্ছেন যে এটার বিচার হোক। এখন সবকিছু মিলিয়ে নাহিদ ইসলাম মোটামুটি আলোচনায় ছিলেন তিনি, এবং এটা হয়তো টাইম ম্যাগাজিন ক্যাচ করেছে, সেটা করে তারা এই 100 জনের তালিকায় তাকে ঢুকিয়েছে। এবং প্রতি বছর অনেক প্রভাবশালী লোক যারা আছেন বাংলা পৃথিবীর বিভিন্ন প্রভাবশালী 100 লোকের তালিকা করে তারা, এবং এই 2024 সালের তালিকায় নাহিদ ইসলাম স্থান পেয়েছেন। এবং এটা এই টাইম ম্যাগাজিন এটা 1999 সাল থেকেই এই কাজটা করে আসছে, 100 লোকের তালিকা তৈরি করে। এবং তিনি কেন বিখ্যাত হয়ে গেলেন, বিশেষ করে যখন সরকার পতনের ডাক দিলেন তিনি, যখন সরকারকে হটানো যাচ্ছিল না, তখন তারা এক দফা দাবি তিনি উত্থাপন করেন এই নাহিদ ইসলাম, এবং যেখানে তিনি বলছিলেন যে শুধু সরকার পদত্যাগ করলে হবে না, মানে এই যে বিভিন্ন হত্যাকাণ্ড হয়েছে, অবিচার হয়েছে, দুর্নীতি, এগুলোর বিচার করতে হবে। অর্থাৎ টাইম ম্যাগাজিন বলছে যে কর্তৃত্ববাদী শাসনকে পরাস্ত করে মানে জনমানুষের রাজনীতি, মানুষের কথা বলার অধিকার প্রতিষ্ঠার জন্য নাহিদ ইসলামকে তারা বেছে নিয়েছেন, অনেকটা সেরকম কথা। এখন কথা হচ্ছে যে সবাই খুব খুশি, নাহিদ ইসলাম 100 জনের মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের মতো ছোটখাটো একটা দেশের, এবং সবচেয়ে বড় ব্যাপার যে 26 বছর বয়সী ছোট একটা তরুণ বয়সী একটা ছেলে সেটা স্থান পেয়ে গেল। তো এইটার কিন্তু পিছনে আরো অনেক ইতিহাস আছে, যে খুশি অবশ্যই খুশি সবাই, কিন্তু টাইম ম্যাগাজিন নিয়ে অনেক কথাবার্তা আছে। কথাবার্তাটা কিরকম, যে টাইম ম্যাগাজিনে 100 জনের মধ্যে তালিকায় থাকলে কিংবা কাভার স্টোরি হলে দেখা যায় যে ওদের আবার পতন হয়ে যায় খুব তাড়াতাড়ি।
যেমন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু এই টাইম ম্যাগাজিনের কাভার স্টোরি হয়েছিলেন। তারপরে কি হলো, তারও কিন্তু বিপর্যয় ঘটল। আমাদের দেশের আরেকজন প্রধানমন্ত্রী ছিলেন খালেদা জিয়া, তিনিও কাভার স্টোরিতে স্থান পেয়েছিলেন এই টাইম ম্যাগাজিনের। তারও মানে তিনিও ক্ষমতাচ্যুত হয়েছিলেন, তিনিও বিদায় হতে হয়েছে। এখন শুধু আমাদের দেশের রাজনীতি নয়, যে বিখ্যাত আপল কোম্পানি আছে তার মালিক ছিলেন স্টিভ জবস, তাকে নিয়েও দুইবার টাইম ম্যাগাজিন কাভার স্টোরি করেছিল এবং 1985 সালে তাকেও বের করে দেওয়া হয় এই তার কোম্পানি থেকে। অর্থাৎ এখানে ঢুকলে একটা বিপর্যয় শুরু হয়ে যায়। শুধু হাসিনা বা খালেদা নয়, আমাদের এই এশিয়া অঞ্চলে বেনজির ভুট্টো, ইন্দিরা গান্ধী, তারাও টাইম ম্যাগাজিনে এসেছিলেন এবং তাদেরও পতন হয়েছিল। তো এটা অনেকটা মানে কথিত বিষয় এবং এটা অনেকটা কি বলা যায়, মানে কেউ বিশ্বাস করেন বা না করেন, মানে অনেকে এটাকে আবার নেগেটিভ হিসাবে নেন যে এখানে উঠলো মানে এটা পতন হয়ে যাবে, বিপর্যয় হবে, মানে এটা কথিত ব্যাপারটা। তো যাই হোক, আমরা আশা করি যে সে তার পতন না হোক, সে যাতে এটার বিরুদ্ধে দাঁড়ায়, মানে প্রমাণ করে যে না, টাইম ম্যাগাজিনে উঠলেই সবার পতন হবে না, যে আমি দাঁড়িয়েছি এই বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠায়, মানুষের যাতে কণ্ঠরোধ না হয়, মানুষ যেন নির্ভয়ে জীবনযাপন করতে পারে, মানুষের যে মৌলিক অধিকার সেগুলো যাতে প্রতিষ্ঠিত হয়। এবং এই তরুণদের উপর অনেকেই আশা করে আছেন এবং তারা আশা করি আশাহত হবেন না। শুধু নাহিদ ইসলাম নয়, তারপরেও তাকে অভিনন্দন, সে যে স্থান পেয়েছে 100 প্রভাবশালী লোকের তালিকায়। আমরা আশা করি ভবিষ্যতে আরও তরুণরা স্থান পাবেন এবং শুধু স্থান পেলে হবে না, কাজ করে দেখাতে হবে যে আসলে তারা আসলে স্থান পাওয়ার মতো এই পৃথিবীর 100 জনের মধ্যে একজন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।